কদিন ধরে এমন ঠান্ডা পড়েছে যে আমার ঘুম থেকে উঠতেই ইচ্ছে হয় না। আর আমি একটু ঘুমিয়েছিলাম, আর আমার দিদি দেখো আমার ভিডিও করছে, মানে শান্তি দেয় না।
জাগো সোনা জাগো।
তো আমরা সবাই ঘুম থেকে উঠেই আগে বাইরে চলে আসি রোদ খেতে। আর আমাদের সকালবেলা ট্রাম খাটটা পাতা থাকে, তো এখানে বসে বসেই আজকে চা খাওয়া হচ্ছিল। আর আজকে গয়নার বড়ি দেওয়া হবে, দিদি আর বোন বাড়িতে আছে, তো মা ভাবলো যে আজকে বড়িটা দিয়ে নেই। আর সেরকমভাবে আমি নকশা বড়ি দিতে পারি না, কারণ আমার মনে প্যাচ নেই, তাই জন্য আমি প্যাচ দিতে পারি না। তো গয়না বড়িতে অনেক প্যাচ দিতে হয়, যেটা আমি পারি না। তো তা বলে এই নয় যে আমার বোন আর দিদির মনে প্যাচ আছে, ওরাও সহজ সরল মানুষ, কিন্তু ওরা ডিজাইনটা ভালো করে, আমি ডিজাইন করতে ভালো পারি না। তো ওরা গয়না বড়ি দিচ্ছিল, তারপরে পোস্ত আর এ শেষ হয়ে যাওয়াতে এই দেখো চালাই দিয়ে দিচ্ছে। তো সকালের টিফিন আমি বানিয়েছিলাম ফেনা ভাত আর আলু সেদ্ধ, ওটাই আগে খেয়ে নিচ্ছি, কারণ আমাকে আবার আজকে মার্কেটে যেতে হবে। ওই কি গ্যাসের আধার কার্ড জমা দাও, আঙুলের ছাপ দাও, গেলাম কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো, তো তাই জন্য আর হলো না। তাই তো একটা ক্লায়েন্টের বাড়ি গেছিলাম কথা বলতে, তাই ওকে নিয়ে গেছিলাম, তাই ও এরকমভাবে বলছে।
আর আমার জীবনটাকেও শেষ করে দিল।
তো ও আজ চলে যায় আর দিদিও ডিউটিতে চলে যায়। তো সন্ধেবেলা কেউ ছিল না, বোনও নেই দিদিও নেই, তাই স্টুডেন্টদের ফোন করে গল্প করছিলাম। তো এভাবেই সন্ধেটা কাটিয়ে দিলাম।